নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিওতে কাকে নিয়ে কথা বলবো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, কথা বলবো অবশ্য করে নেড়ি বৌদিকে নিয়ে। তো নেড়ি বৌদির বাড়িতে তো পুলিশ এসেছিল আজকে, নেড়ি বৌদির ভিডিও থেকেই জানতে পারলাম। তো সেটা নিয়ে অবশ্যই বেশ কিছু কথা বলা আছে এবং বলার আছে, এছাড়াও আরও অনেক কথাই থাকবে। তো প্রথমেই বলি, আজকে নেড়ি বৌদি এবং তার হাজব্যান্ড আর কি, মানে দেওর, ঠিক আছে, আজকে তো স্বীকারই করে নিল যে সে তার দেওর। আচ্ছা, নেড়ি বৌদি একটা কথা বলল যে নেড়ি বৌদি তার হাজব্যান্ড মানে তার ভিডিওতে শুধুমাত্র তার লাইফস্টাইল দেখায় আর অন্য কিছু দেখায় না, সুতরাং সে কিন্তু এটা ভুল বলল। কারণ নেড়ি বৌদির গত এক প্রায় দেড় বছর ধরে যে ভিডিওগুলি আছে সেখানে তার হাজবেন্ডের কথা কিন্তু এসেছে, মানে আগের হাজব্যান্ড, এক্স হাজব্যান্ডের কথা কিন্তু এসেছে এবং সে কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত এটা বুঝিয়ে গেছে তার আগের হাজব্যান্ড একজন চরিত্রহীন ছিল, একজন খুব খারাপ মানুষ ছিলেন, এটা কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। তো সেই জন্য ওর চ্যানেলটা যে আজকে গ্রো হয়েছে সেটা কিন্তু কিছুটা হলেও ওই সিম্প্যাথিটাও কাজে লেগেছে, আর অসুস্থতার নাটক তো আছেই। এবার একটা কথা বলি, ওরা বলছে যে আমরা আমাদের চ্যানেলে নিজেকে নিয়ে অসুস্থতা দেখিয়েছি, তো আমরা কোনো ভুল কাজ করিনি, হ্যাঁ মানে এই যেটা টাকা পয়সা নিইনি, তো আমরা করতেই পারি। প্রথম কথা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে তুমি একটা ভুলভাল বার্তা দিচ্ছ, যেমন এমআরআই নিয়ে তুমি যে ভুল বার্তাটা দিয়েছিলে যে এমআরআই করতে নাকি প্রচণ্ড যন্ত্রণা হয়, প্রচণ্ড কষ্ট হয়, সেটা সম্পূর্ণ ভুল ছিল, তাই তো? কালকে একজন বড় ব্লগার সেটা, গতকালে একজন বড় ব্লগার সেটা প্রমাণ করে দিয়েছে। তাহলে তুমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে ভুলভাল বার্তা দিতে পারো না। আর আজকে যখন তুমি ঝগড়া করতে বসেছিলে, তোমাকে দেখে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছিল না যে তোমার তুমি এতটা অসুস্থ ছিলে বা তুমি সত্যি করে অসুস্থ আছো। তোমাকে মনে হচ্ছিল তুমি একজন ঝগড়ুটে মেয়ে, ঠিক আছে? আচ্ছা, তোমার হাজব্যান্ড তোমাকে বলেছিল, মানে তোমার এক্স হাজব্যান্ড, যে আমি আমার মতো থাকি, তুমি তোমার মতো থাকো, তুমি যা খুশি করতে পারো। তুমি নাকি তোমার ছেলের ভবিষ্যতের কথা ভেবে তুমি ওখান থেকে একবারই চলে এসেছো এবং চলে এসে চলে এসে তুমি আলাদা করে রিতমের সঙ্গে সংসার করছো এবং শিলিগুড়ি পালিয়ে গেছিলে। তুমি ভুল বললে। তোমার হাজব্যান্ড জানতে পেরে গেছিলো যে তুমি রিতমকে বিয়ে করার পরও তুমি সেখানে ছিলে এক বছর, তো সেটা যখন জানতে পেরেছিল রেজিস্ট্রি তোমার হয়ে গেছে, তারপরে কিন্তু অশান্তি শুরু হয়।
কোনো হাজবেন্ডই এটা মেনে নেবে না। আজকে যদি রিতম হতো, রিতমও মেনে নিত না, আর তুমিও যদি হতে, তোমার তুমি যদি হতে, তোমার হাজবেন্ড যদি এটা করতো, তুমিও মেনে নিতে না। কাজেই তুমি এটা কখনোই বলতে পারো না। একটু আমি কথাটা আসতে বলছি কারণ আমার প্রচণ্ড কাশি হয়েছে, ঠিক আছে। তুমি তোমার প্রত্যেকটা ভিডিওতে তোমার আগের হাজব্যান্ডের নিন্দে করে গেছো এবং এটা বলেছো যে তোমাকে সে মেরেছিল কোনো এক সময় এবং তারপর তোমার ক্লট এত বছর পর হচ্ছে। আমার তো আজকে খারাপ লাগছে তোমার মা বাবার কথা ভেবে। আজকে যে মেয়েটি ওখানে গেছিল ঝগড়া করতে, যেটা তুমি বলছো, আমি জানি না কিছু না হলেও কি করে সে এত বড় একটা স্টেপ নিয়ে নিল যে ওখানে গিয়ে তোমাদের বাপের বাড়ি পাড়ায় গিয়ে তোমার সম্পর্কে এই কথাগুলো বলতে লাগলো। এত কি হয়েছিল তোমাদের মধ্যে, সত্যি তুমি কতটা সত্যি বলছো বা সে কতটা সত্যি বলছে জানা নেই বা জানতে চাইও না, কিন্তু তুমি যেহেতু ভিডিওতে বললে সেই কারণে বলা। সে কত এত বড় সাহস পেল কি করে যে সে তোমার ওই বাপের বাড়ি পাড়ায় গিয়ে তোমার তুমি দেওরকে বিয়ে করেছো, তোমার দ্বিতীয় বিয়ে, সেই কথাটা কেন সে বলছে? তাহলে কি তুমি তোমার বাপের বাড়ি পাড়াতে লুকিয়ে রেখেছিলে? আচ্ছা, তোমার মা এতটা অসুস্থ হওয়া সত্ত্বেও তাকে এই জিনিসটা সহ্য করতে হচ্ছে, কিছু করার নেই, তুমি তার মেয়ে, সহ্য করতে হবে। জীবনের কিছু কিছু স্টেপ অবশ্যই একটু ভেবেচিন্তে নেওয়া উচিত, না হলে কিন্তু মানে অনেক অযোগ্য মানুষরাও না ফায়দা লোটে। এই কথাগুলো আজকে তোমাকে বলতে আমি বাধ্য হলাম। কেন জানো? কারণ আজকে তুমি যে কাজটা করেছো, কিছু মনে করো না, তুমি তোমার দেওরকে যে বিয়ে করেছো সেই ফ্যামিলিরই একটা ছেলেকে, তুমি যদি একটা অন্য ফ্যামিলির ছেলেকে বিয়ে করতে না কোনো অসুবিধা হতো না, কিন্তু তুমি যেটা করেছো, একটা হাজব্যান্ডের সঙ্গে এত বছর তুমি সংসার করেছো, তোমার একটা সন্তান আছে, তারপরও তুমি একটা সেকেন্ড অপশনের কথা ভেবেছো। তোমার হাজব্যান্ড যদি খারাপ, ঠিক আছে মানলাম, তুমি তোমার হাজব্যান্ডের বিরুদ্ধে তুমি কেস করতে, তুমি তোমার বাপের বাড়ি চলে যেতে, ডিভোর্স কেস ফাইল করতে, ডিভোর্স করতে, আর একটা বিয়ে করতে, তোমার দিকে কোনো আঙুল উঠতো না। হ্যাঁ, অবশ্যই আমাদের সমাজে এটা একটা উঠতো হয়তো, কিন্তু আজকে যে জিনিসটা তোমাদেরকে বলা হচ্ছে সেটা কেউ বলতো না, বা তোমাদের এত নাটক করারও দরকার পড়তো না। কিন্তু তুমি যেটা ভুল করেছো, তুমি সেই ফ্যামিলিরই একটা ছেলের সঙ্গে তুমি সম্পর্কে জড়িয়ে গেছো। সম্পর্কটা নিশ্চয়ই যখন তুমি হাজব্যান্ডের সঙ্গে, মানে তোমার বিবাহিত সম্পর্ক ছিল তখন থেকেই শুরু হয়েছে, তাই তো? তাহলে তুমি একটা মানুষের গৃহিণী হয়ে, তার বউ হয়ে তুমি অন্য পরপুরুষে তুমি সঙ্গে সম্পর্ক রেখেছো, মানে তুমি তখন পরকীয়া করেছো। তাহলে তুমি পরকীয়া করার পর তারপর তাকে বিয়ে করেছো। আমরা যেটা জানতে পারছি তুমি রিতমকে প্রায় জোর করেই রেজিস্ট্রি করাতে বাধ্য করেছিলে, যাতে রিতম অন্য জায়গায় কোনো সম্পর্কে জড়িয়ে না পড়ে। ফলে তুমি তো অন্যায় করেছো, তাই না? এই সমস্ত এফেক্ট তোমার ছেলের ওপর পড়ছে।
কারণ তুমি যখন আজকে ভিডিওটি করছিলে তোমার ছেলে মাঝে মাঝে চলে আসছিল, ঠিক আছে, এবং আমার খুব খারাপ লাগছিল যে তুমি ছেলের সামনেই বারবার করে এই কথাটা বলছিলে, তোমার ছেলে সাইডেই ছিল। তারপরে দেখলাম রিতম উঠে গেল, যে তোমার দু সবাই জানে তোমার দুটো বিয়ে হয়েছে, এই জিনিসটা তোমার ছেলের সামনে বলছো, তার মাইন্ডে কি হচ্ছে? তোমার মা বাবা তার কি, তাদের উপর কি যাচ্ছে, তারা কি অন্যায় করেছিল? তারা তো কোনো অন্যায় করেনি, কিন্তু তাদের উপর কি যাচ্ছে আজকে, ঠিক আছে? এগুলো একটু ভাবা উচিত। মানুষের না সম্মান মানুষ অনেক কষ্ট করে অর্জন করে, কিন্তু সেই সম্মানকে এভাবে কেউ ধুলোয় মিশিয়ে দেওয়ার সাহসটা যে পেয়েছে আজকে ওই যে গেছিল মহিলা, কি করে পেল সে সাহসটা? এই সাহসটা কি করে এলো তার মধ্যে এত? এর জন্য কোথাও না কোথাও তোমরা দায়ী। যাই হোক, তোমাকে তোমার বিবাহিত সম্পর্ক, তোমার যেখানে তুমি থাকতে সেখান ছেড়ে তোমাকে রিতমকে নিয়ে শিলিগুড়ি পালিয়ে যেতে হয়েছিল এবং তোমাকে সাহারা নিতে হয়েছিল একটা অন্য মহিলার, অন্য কারুর। তোমার ফ্যামিলির লোক তোমাকে তখন সাপোর্ট করেনি এবং সবথেকে বড় ভুল, তুমি তাকে সমস্ত কিছু খুলে বলেছিলে। এটা আরও বড় ভুল এবং যার এফেক্ট কিন্তু আজকে তোমাকে সহ্য করতে হচ্ছে। তুমি সোশ্যাল মিডিয়াতে একটা মিথ্যা অসুস্থতার নাটক করেছো, মিথ্যার পর মিথ্যা বলেছো, তোমার চ্যানেলটা গ্রো হয়েছে, সেই সময় হয়েছিল, এখন অতটা গ্রো হয়নি, এখন আবার তোমার ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, সেই জন্য তুমি এগুলোকে সোশ্যাল মিডিয়াতে বলতে বসেছো। এগুলো তোমার ভেতরের নোংরামো, এগুলোকে মানে তোমাদের মধ্যে যা ঘটছে, ওখানে গিয়ে মহিলা যে গেছিল কি করেছে না করেছে, এগুলোকে তুমি সোশ্যাল মিডিয়ায় আনছো, তোমার ব্যাপার, ঠিক আছে। আবার তুমি এনে বড় বড় কথা বলছো, তুমি থ্রেট দিচ্ছ রীতিমতো মানুষকে। আমি জানি না তোমার চ্যানেলে সত্যি এরকম করলে মানুষজন দেখবে কি না, কারণ অলরেডি তোমার ভিউজ অনেক ডাউন হয়ে গেছে, আরও বেশি ডাউন হয়ে যাবে যত দিন যাবে, এরকম যদি তোমার অ্যাটিটিউড থাকে। তুমি যে অসুস্থ নও, তোমার যে কিছুই হয়নি, সেটা তুমি ধীরে ধীরে প্রমাণ করে দিচ্ছ। তুমি যে পুরো নাটক করেছো সেটাও প্রমাণ হয়ে যাচ্ছে। তো একটাই বলবো যে ছেলেটার ভবিষ্যতের কথা ভেবে যে কাজটা তুমি করে ফেলেছো অলরেডি, সেটা কেউ বদলাতে পারবে না, কিন্তু নিজের অ্যাটিটিউডটা ঠিক করো। আর যে মেয়েটা তোমার এত বড় সাহস পেল এই জিনিসটা করার, মানে খুব খারাপ লাগছে আজকে সত্যি। তুমি যখন ভিডিওটা বলছিলে তোমার বাপের বাড়িতে গিয়ে সে হানা দিয়েছে, কেন কে জানে, হয়তো তোমার অ্যাড্রেসটা তুমি যেখানে আছো সেখানে জোগাড় করতে পারেনি, সেই জন্য চলে গেছে তোমার বাপের বাড়ি। এত বড় সাহস পেলো কি করে, কি হয়েছিল সেটা তোমরাই জানো, ঠিক আছে। কিন্তু একটাই বলবো, নিজের প্রতিটা পদক্ষেপ না সমাজকে বিচার করে এবং নিজের বাবা মার কথা ভেবে, সন্তানের কথা ভেবে ফেলতে হয়। কারণ আমরা মেয়ে, আমাদের গায়ে যদি একটা কোনো কলঙ্ক লাগে না, সেটা মানে মোছে না, যতদিন আমরা বাঁচবো টিল ডেথ অবধি থাকে। তুমি যতই বলো তুমি সমাজকে পরোয়া করো না, তুমি কারোর কথা ভাবো না, হবে না, সেই কলঙ্ক কিন্তু লেগেই থাকে।
যাই হোক, একটাই বলার ছিল আজকে এটাই যে আজকে সত্যি ওর বাবা মার কথা ভেবে খুব খারাপ লাগছে, কারণ যে ঝামেলা করতে গেছিলো ওর বাড়িতে পৌঁছে গেছে। ওর পাড়াতে ওর বাবা বাবার নিশ্চয়ই একটা সম্মান আছে, একটা উনি জব চাকরি করেন, টাউনশিপ এরিয়ার মতো বুঝে কোয়ার্টারে থাকেন, তো খারাপ লাগছে এটা ভেবে ডেফিনেটলি। যাই হোক, এরকম সমাজের অনেক জিনিস আছে, অনেক অন্ধকার দিক আছে, অনেক নোংরা দিক আছে, যেগুলো ভাবিনি কোনো দিন যে ব্লগে দেখতে পাবো, আজকে সেটাই দেখছি। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, কালকে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, বাই। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।